আরজিকর কাণ্ডের প্রতিবাদে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন অব্যাহত। তবে জুনিয়র চিকিৎসকদের এই লাগাতার আন্দোলনের জেরে চিকিৎসা পরিষেবা যাতে ব্যাহত না হয় তার জন্য নয়া উদ্যোগ চিকিৎসকদের। আগেই আরজিকর কাণ্ডের প্রতিবাদে অভয়া ক্লিনিক নামে একটি টেলিমেডিসিন পরিষেবা চালু করেছিলেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা। এবার অভিনব প্রতিবাদে সামিল হলেন মালদা মেডিকেল কলেজের জুনিয়র ও সিনিয়র ডাক্তাররা। তারা পরিষেবা বন্ধ করে নয়, বরং গ্রামে গিয়ে অভয়া ক্লিনিক খুলে চিকিৎসা পরিষেবা দিলেন গ্রামের সাধারণ মানুষদের, তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে। বুধবার আরজিকর কাণ্ডে জুনিয়র ও সিনিয়র চিকিৎসকদের এমনই অভিনব প্রতিবাদ চোখে পড়ল মালদার হবিবপুর ব্লকের আইহো এলাকায়। এদিন ওই এলাকার এক বেসরকারি বিদ্যালয় প্রাঙ্গণে Malda medical college resident doctor association এবং ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফোরামের পক্ষ থেকে অভয়া ক্লিনিক আয়োজন করা হয়। সেখানে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র ও সিনিয়র মিলিয়ে প্রায় পঞ্চাশ জন চিকিৎসক বিভিন্ন বিভাগ খুলে সাধারণ মানুষকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করেন, প্রয়োজনীয় ওষুধপত্রও দেন। এই পরিষেবা নিতে সাধারণ মানুষের ভিড় উপচে পড়ে। ভিড়ে সামিল প্রতিটি মানুষকে প্রতিবাদে জুনিয়র ও সিনিয়র ডাক্তাররা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদানের পাশাপাশি তাদের প্রেসক্রিপশনে আরজিকর কাণ্ডের প্রতিবাদের কথাও জানান তিনি। আরজিকরের বিচার চাই, অপরাধ চক্রের বিনাশ চাই স্লোগান লিখে দেন তারা।
আজকে আমাদের অভয়াদির উদ্দেশ্যে তাকে স্মরণ করে আমরা এই অভয়া ক্লিনিক করছি মানুষের কাছে কাছে পৌঁছে যাওয়ার জন্য। কারণ আমরা তো হাসপাতালে কর্মবিরতি রেখেছি, কিন্তু মানুষের তো দরকার হচ্ছে না আমাদের। আমরা তো আর সবাই সন্দীপ ঘোষ নই না, আমরা তো মানুষ, মানুষের জন্য তো আমাদেরকে আসতেই হবে মানুষের কাছে। তাই আমরা সবার কাছে পৌঁছে যাচ্ছি এভাবে। এখানে আমাদের বিভিন্ন বিভাগ রয়েছে, যেমন অস্থি বিভাগ, জেনারেল সার্জারি, জেনারেল ফিজিশিয়ান, শিশু বিভাগ, স্ত্রী প্রসূতি বিভাগ, নাক কান গলা চক্ষু সমস্ত রয়েছে। তারা দেখছেন এবং আমরা এখানে বিভিন্ন কিছু ফ্রিতে মেডিসিন দিতে দেওয়ার চেষ্টা করছি যতটা পারছি। সব দেওয়া সম্ভব হচ্ছে না, যা পারছি দিচ্ছি।
দেখুন, এই যে আরজিকরের ঘটনার পরে শুধুমাত্র শুধুমাত্র চিকিৎসক সমাজ কিন্তু এই আন্দোলন করছে না, প্রত্যেকটা সাধারণ মানুষ, প্রত্যেক স্তরের মানুষ এই আন্দোলনে কিন্তু আমাদের সাথে পায়ে পা মিলিয়ে এই আন্দোলনকে চালিয়ে যাচ্ছেন। তো জনসাধারণ যেরকম আমাদেরকে এই পুরো আন্দোলনটার জন্য সাহস জুগিয়েছে এবং আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, সেজন্য আমাদেরও একটা নৈতিক কর্তব্য যে জনসাধারণের জন্য যাতে আমরা সমস্ত পরিষেবা যতটা সম্ভব ভালোভাবে আমরা সেই পরিষেবাটা দিতে পারি। সেই জন্যই কলকাতা সহ বিভিন্ন জেলায় এই অভয়া ক্লিনিক বিনামূল্যে হেলথ ক্যাম্প চালু করা হয়েছে।